চলমান তীব্র তাপদাহে ক্ষতিকর প্রভাব থেকে সাধারণ মানুষদেরকে সচেতন ও একটু উষ্ণতা দিতে খুলনার পাইকগাছা পৌর সদরের ভ্যান চালক, পথচারী ও ফুটপাতের দোকানদারদের মাঝে ক্যাপ, খাবার স্যালাইন ও পানি বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে পাইকগাছা পৌরসভার পক্ষ থেকে প্রখর রোদে পৌর চৌরাস্তার মোড়ে এ সকল উপকরণ বিতরণ করেন পৌর মেয়র সেলিম জাহাঙ্গীর। বিতরণকালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর panel mayor Sheikh Mahbubur Rahman Ranju, S M Taibur Rahman ও কবিতা রানী দাস, কাউন্সিলর আসমা আহমেদ, রবিশঙ্কর মণ্ডল, আলাউদ্দিন গাজী ও আবদুল্লাহ গফর মোড়ল। পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ লালু সর্দার, সহকারী প্রকৌশলী মোহাম্মদ লিটু শেখ, প্রধান সহকারী শেখ জিয়াউর রহমান, ইউডিএ উত্তম কুমার ঘোষ, হিসাবরক্ষক মৃণালকান্তি সানা, হেমেন্দ্রনাথ কাইন, জি এম রফিকুল ইসলাম, মোহাম্মদ ইমদাদুল হক, কবিতা গাইন ও পৌরসভার অন্যান্য কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পৌর মেয়র সেলিম জাহাঙ্গীর বলেন, চলমান তীব্র তাপদাহে ভ্যান চালক সহ পথচারীদের একটু প্রশান্তি দিতে পৌরসভার পক্ষ থেকে এই ক্ষুদ্র আয়োজন। তাপদাহ স্বাভাবিক না হওয়া পর্যন্ত এ কর্মসূচি চলমান থাকবে বলে মেয়র জানিয়েছেন।
তাপদাহ শুরু হয়েছে। আমরা পাইকগাছা পৌরসভার পক্ষ থেকে যারা দিনমজুর, বিশেষ করে যারা ভ্যান চালক, সেটা পরিশ্রম করছে, এরা যাতে রোদ মাথায় কম লাগে এবং তখন পানি পিপাসা হয়, সেজন্য আমরা কিছু পানিও দিচ্ছি, হ্যাঁ, কিছু স্যালাইনও দিচ্ছি। তো আমাদের এই সেটুকু ছোট প্রয়াস মাত্র।
Report Tripti Ranjan Sen, N A N T V, Khulna.